বাহিরে বৃষ্টি আর ঘরের ভেতরে বিরিয়ানির আয়োজন, দুয়ে মিলে যেন একদম 16 আনা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। যে যেখান থেকে দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। বিরিয়ানি রান্না করছি প্যাকেট মশলায়। আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, এরপর আদা রসুন কষিয়ে সব মশলা কষিয়ে নিয়েছি। এরপর মাংস দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম লবণ। মাংসটাকে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ কষিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি একদম সেদ্ধ করে নিয়েছি। এরপর কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে মাংসগুলোকে একটু বেশি করে ফ্রাইয়ের মতো করে নিয়েছি। মাংসগুলো এখন তুলে নিব। আর এর সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আমাদের তোবাস কুকিং স্টুডিও ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে রয়েছে। মাংসগুলো তোলা হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি চাল। চালগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। চালগুলো কষানো হলে কিন্তু হাতেই বোঝা যাবে অনেকটা হালকা হয়ে যাবে, ঝনঝন আওয়াজ আসবে। এরপর আমি কিশমিশ এবং কাঁচামরিচ দিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি চালের দ্বিগুণ। হাই হিটে রান্না করে নিব পানিটা চালের গায়ে লেগে আসা পর্যন্ত। এরকম ভেজা অবস্থায় মাংসটা দিয়ে চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এতে করে কিন্তু মাংসের সাথে থাকা মশলাটা চালের গায়ে খুব ভালো মতো লাগবে আর বিরিয়ানিটা খেতেও ভালো লাগবে। এরপর আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এরপর দিলাম কেওড়া জল, ঢেকে রান্না করে নিব বিরিয়ানিটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আমি ঢাকনা তুলে এটাকে উপর নিচ করে উল্টে দিচ্ছি। এতে করে কিন্তু উপরের যে চালগুলো আছে একটু কম সেদ্ধ হয়েছে, এটা নিচে গেলে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এদিক দিয়ে বৃষ্টি কিন্তু খুব জোরে সোরে নেমেছে। আমরা ভাবলাম যে বিরিয়ানি চুলায় দমে থাক, এই ফাঁকে গোসলটা করে আসি। সবাই মিলে ছাদে চলে গেলাম বৃষ্টিতে গোসল করতে। আমার মেয়ে তো বৃষ্টি নামলে তাকে গোসল করতেই হবে, বৃষ্টিতে সে খুব মজা করে, লাফালাফি নাচানাচি কোনোটাই আর কি বাদ দেয় না। আর এটা হচ্ছে আমাদের ছাদের ড্রাগন গাছ। এখানে কিন্তু কিছুদিন পর পরই ড্রাগন হয়, একসাথে অনেক বেশি হয় না, 3-4টার উপরে কখনো হয়নি। দুটো ফুল এসেছে। আর আমার মেয়ে ছাদে কিছু পাথর কুড়িয়ে পেয়েছে, এগুলোকে বলতেছে যে মা দেখো আমি জাদুর পাথর পেয়েছি। ছাদে গোসল শেষ করে আমরা নিচে চলে আসি, ফ্রেশ হয়ে খাবারটা আমরা সার্ভ করে দিচ্ছি। আর যেহেতু আমি এটা রেসিপি করেছিলাম, রাঁধুনি প্যাকেট মশলাটা তাই পেছনে আছে। আর আমার মেয়ে এখানে বসেই খেয়ে নিচ্ছিল। বিকেলে আমরা একটু ছাদে যাব, ভাবলাম যে কিছু একটা রান্না করে নিই। আর তাইবা যেহেতু একটু সেমাই খেতে চেয়েছিল, আমি সেটাই রান্না করছি। 1.5 লিটার দুধ নিয়ে এখানে দারচিনি, এলাচ আর পাউডার মিল্ক দিয়ে দিয়েছি। সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। অনেকেই কিন্তু ডেজার্টে লবণ খান না, লবণ দিলে ডেজার্টের টেস্টটা কিন্তু ব্যালেন্স হয়। দুধটা খুব ভালো মতো ফুটে উঠলে এখানে আমি স্বাদ মতো দিয়ে দিব চিনি। আমি খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করি না, তাই চিনির পরিমাপটা একটু কমিয়েই দিয়েছি।
এরপর আমি বনফুলের লাচ্ছা সেমাই দিয়েছি। এটা কিন্তু প্রমোশনাল কোনো ভিডিও না, তবে বনফুলের লাচ্ছা সেমাইটা অনেক ভালো, আমি সবসময় এটাই খাই। এরপর আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দুধ দিয়ে দিচ্ছি। সেমাইয়ের থেকে দুধটা কিন্তু অনেকটাই বেশি দিতে হবে, কারণ এটা ভেজার পরে অনেকটা ড্রাই হয়ে যায়। আমার সেমাইটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। লাচ্ছা সেমাই রান্না করাটা খুবই সহজ, তবে পরিমাপটা জানা কিন্তু একটু কঠিন, কারণ অনেক সময় দেখা যায় একটু বেশি দুধ থাকে সেমাইটা পাতলা হয়ে যায়, আবার অনেক সময় বেশি ঘন হয়ে যায়, শক্ত হয়ে যায় সেমাইটা। চেষ্টা করবেন 1.5 লিটার দুধ জাল করে একটু ঘন করে প্রায় 1 লিটারের মতো করে তারপর লাচ্ছা সেমাই রান্না করতে। এক প্যাকেট লাচ্ছা সেমাইয়ের জন্য 1 লিটার দুধ কিন্তু যথেষ্ট। ছাদে আমি চা বানিয়ে নিয়েছিলাম, সেই সাথে নিয়েছিলাম মুরালি আর ছোট ছোট গজা, যেটাকে আমাদের অঞ্চলে কাটা গজা নামে চিনে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।